আচ্ছা, এই মা আর মেয়েকে বলছি, অনেকদিন পর ঘুরে মায়ের কেমন লাগলো?
দারুণ।
ভালো লাগলো? বাবা, মায়ের মুখ থেকে দারুণটা একটু আনএক্সপেক্টেড। এই একটু বলে দে আজকে ঘোরাটা কেমন হলো?
দুর্দান্ত ঘুরলাম।
হ্যাঁ, ওভারঅল আজকে একটা দারুণ ট্রিপ হলো বল।
হ্যাঁ, অসাধারণ trip.
Hi everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি একদম ভালো আছি। প্রথমে দেখি হয়তো তোমরা বুঝতে পেরে গেছো যে আজকের কোনো ডেলি লাইফস্টাইল ভ্লগ না, আজকের ভ্লগটা একটু অন্যরকম। এবার বলি, দিদি এসেছিলো কদিন আগে ঘুরতে, একা এসেছিলো, সুমনদা বাড়ি কেউই আসেনি। আর এই ভ্লগটা একটু পুরনো। তো দিদি এসেছিলো যেই দিনকে, সেদিন রাত্রিবেলায় আমরা চারজন মিলে ঠিক করি, মানে আমি, ঘনা, মা, দিদি, চারজন মিলে ঠিক করি যে কোথাও একটু ঘুরতে যাব। কোথাওই তো যাওয়া হয় না, আর দিদি এলে তো সবসময় বাড়ির মধ্যেই থাকে, ওই জন্য ভাবলাম যে না, এবার একটু কোথাও ঘুরে আসি। কোথায় আর যাবো, আমাদের এখান থেকে তো সেইভাবে ঘোরার কোনো অপশান নেই। তো যাই হোক, অনেক প্ল্যান প্রোগ্রাম করার পরে আমাদের কাছে পিঠেই একটা মন্দিরে গিয়েছিলাম। প্রথমে তো সমস্ত কিছু ঠিকঠাক হয়ে যাওয়ার পরে যেমন বৃষ্টি শুরু হলো, ভাবলাম তো না আর যাওয়া মনে হয় হবে না, কারণ আমরা টোটো করে যেতাম, টোটো আমাদের বুকও হয়ে গিয়েছিল। কিন্তু না, যখন আমরা বেরোলাম তখন অনেকটাই ওয়েদারটা ভালো হয়ে গেল, মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার হলেও বৃষ্টি হচ্ছিল না, যার জন্য আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম। ওই 4টে নাগাদ বেরিয়েছিলাম, কারণ আমাদের বাড়ি থেকে খুব কাছে না হলেও খুব দূরেও না, মানে আমাদের একদম অপোজিট সাইড, মানে বহরমপুরের অপোজিট সাইড দিয়ে যেতে হবে। যে মন্দিরে আমরা যাচ্ছি সেই মন্দিরে এর আগে আমরা অনেক কবার গিয়েছি, গাড়ি করে গিয়েছি, টোটো করে কোনোদিনও যাওয়া হয়নি। তো টোটো করে আজকে সবাই মিলে যাচ্ছি। তো এই দেখো, এই যে ব্রিজটা দেখছো, এই ব্রিজের একটা হিস্ট্রি আছে। সেটা হচ্ছে এই ব্রিজটা যখন তৈরি হয় তখন দিদি সদ্য সদ্য বিয়ে হয়েছে। তো এই ব্রিজটা আমরা চোখের সামনে হতে দেখেছি, মানে দিদি জামাইবাবু যখনই ঘুরতে আসতো চোয়াতে, তখনই আমরা কোথায় যাব, তখন আমরা এই ব্রিজ দেখতে আসতাম। তখন তো নদীর ধারে দাঁড়িয়ে থাকতাম আর দেখতাম যে ব্রিজটা তৈরি হচ্ছে। সেই ব্রিজ এখন ইউজ হয়ে সেটা একদম খারাপও হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এর পাশ দিয়ে, মানে এই ব্রিজ দিয়ে একটা সুন্দর একটা নদী যায়। এই দেখো এই নদীটা, এটা গঙ্গাধারী নদী বলেই আমরা চিনি। তো এই হচ্ছে গঙ্গাধারী ব্রিজ, অনেকেই চিনবে, যারা আমাদের লোকালে তোমরা দেখছো তারা তো বুঝতেই পারবে। আর যে জায়গাটা, সেই মানে যে মন্দিরে আমরা যাব যে জায়গাটা, সেটা হচ্ছে করিমপুর রোড যেতে পড়ে। তো চলো তোমাদের সঙ্গে মন্দিরে গিয়ে কথা বলছি।
আসাটা কিন্তু আমাদের দারুণ ছিল। চারজন মিলে এত গল্প হই হট্টগোল করতে করতে এসছি, আর প্রচণ্ড আমরা হাসি ঠাট্টা করতে করতে এসেছি। তো অনেকটা সময়, মানে যতটা সময় আমরা আসলাম আমরা বুঝতেই পারলাম না কখন আমরা পৌঁছে গেছি, কারণ আমরা এতটাই গল্প করছিলাম। তো একটু আগে বৃষ্টি হয়ে গেছে, বুঝতেই পারছো, মন্দিরটা যেহেতু টাইলস দেওয়া বা মার্বেল কিছু একটা হবে, যার জন্য একটু স্লিপারি হয়েছিল, ওই জন্য একটু মানে ক্যামেরাটা মাঝের মধ্যে একটু নড়ে টড়ে গেছে, তোমরা বুঝতেই পারবে, কারণ খুব ভয়ে ভয়ে পা ফেলতে হচ্ছিল। কিন্তু মন্দিরটা অদ্ভুত লাগে। এই মন্দিরের সব থেকে আমার বেস্ট পার্ট কী লাগে জানো তো, আমি যেহেতু আগে অনেক কবার এসেছি, সেটা হচ্ছে সাইলেন্সটা। এত অপূর্ব সাইলেন্স এই মন্দিরের মধ্যে থাকে, তোমরা গেলেই হয়তো একটা পিস ফিল করবে। মানে মন্দিরের মধ্যে আমি যতবারই গিয়েছি একটা শান্তি, সেটা এই মন্দিরে আমি পেয়েছি। এরকম মন্দির অনেকই আছে, কিন্তু আমার জানা এই মন্দিরটা। এইটা হচ্ছে কৃষ্ণকালী মন্দির। তো সেখানে আমরা আগে তো অনেক কবারই এসেছি, কিন্তু যতবার আসি ততবারই নতুন লাগে। আমার খুব প্রিয় একটা মন্দির, যার জন্য এইখানে আমি না করতে পারি না। আর এই হচ্ছে মায়ের মূর্তি, খুব সুন্দর দেখতে। তো ওখানে আমরা মন্দিরে ঠাকুর দর্শন করে আসার পরে মন্দিরের ঠিক পেছনে একটা জায়গা আছে, মানে মন্দিরটাকে পরিদর্শন করার যে জায়গাটা থাকে সেটাই ছিল। তো সেখানে আমরা সবাই মিলে দাঁড়িয়েছিলাম। আর এটা হচ্ছে মন্দিরের একদম পেছনে, যত দূর চোখ যাবে তত দূর শুধু মাঠ আর মাঠ, জমি আর জমি। আর এখন যেহেতু পাটের সময়, চারিদিকে পুরো পাট হয়ে আছে আর বৃষ্টি হচ্ছে, প্রকৃতি যেন চকচক করছে একেবারে, মানে অপূর্ব সুন্দর লাগছিল। আর বিভিন্ন পাখির ডাক। তো তুই ওখানে কেন আয় এদিকে, তাই নাকি?
চলে যাবেন মানে বুঝতে পারলাম না কি বলছো তোমাকে। হ্যাঁ কি
পুরো খাঁ খাঁ করছে মাঠ আর মাঠ, কি অপূর্ব, মানে একটা সাইলেন্সটাই অদ্ভুত লাগে বলো এখানকার।
ঠিক আছে ধরো।
মন্দির ভালো করে ঘোরার পরে এবার ওখান থেকে ফিরছিলাম। একটা জিনিস তোমরা লক্ষ্য করেছো কিনা জানি না, মন্দিরের ভেতরে বাচ্চা বাচ্চা ছেলেগুলো কি সুন্দর গোটা মন্দিরটাকে কি সুন্দর করে পরিষ্কার করছিল, দেখে এত ভালো লাগছিল না। তো যাই হোক, ওখান থেকে বেরিয়ে বেরিয়ে একটা দিদির দোকান ছিল পাশেই, ছোট্ট একটা দোকান। দোকানটা আমার ভীষণ পছন্দ হয়েছিল। তো সেখানে চপ, পেঁয়াজি, ঘুগনি বিক্রি করছিল। আর আমি তো ঘুগনি খেতে ভীষণ ভালোবাসি, আর ঘুগনিটা হয়েছিল অসাধারণ। তো আমি, দিদি, ঘনা তিনজন মিলে একটু ঘুগনি খেলাম, আর অনেক কটা পেঁয়াজিও নিয়েছিলাম। এই বৃষ্টির দিনে পেঁয়াজি খেতে খুব ভালো লাগে না।
দারুণ। অত দূর যেতে যেতে টাইম লাগবে। আমি বললাম যে ছোট ছোট করে ভাজতে। কেমন লাগছে? দারুণ।
সেরা বল। মায়ের আজকে মঙ্গলবার, কিছু করার নেই। দারুণ খেতে কিন্তু। এখানে রাখ, নে ওখানে নে।
এই দিয়েই তো খেতে তো।
আচ্ছা, এই মা আর মেয়েকে বলছি, অনেকদিন পর ঘুরে মায়ের কেমন লাগলো?
দারুণ।
ভালো লাগলো? বাবা, মায়ের মুখ থেকে দারুণটা একটু আনএক্সপেক্টেড।
ঘুরতে সবারই ভালো লাগে,
তাহলে তুমি বেরো না কেন?
বেড়াবার পরিস্থিতি অনুযায়ী।
হ্যাঁ, আজকে বড় মেয়ে এসছে বলে। তোর কেমন লাগলো রে?
ভালো।
ওভারঅল ট্রিপটা দারুণ ছিল বল, আমাদের সবাই মিলে।
হ্যাঁ, সবসময় যে বেড়াতে গেলে পাহাড়ে যেতে হবে তা তো না, আমাদের সমতলেও অনেক ঘুরতে গেছে,
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমাদের এইদিকে তো ঘোরার জায়গা নেই সেভাবে, কিন্তু এই ঘোরার না, এই সমস্ত ছোটোখাটো জায়গাগুলো হয়ে আমাদের অনেক ঘোরার জায়গা হয়েছে।
তবে আছে ভালো এন্টারটেনমেন্ট।
আর একটাও আসছে, তারা ভাইয়ের কাছ থেকে ওপিনিয়নটা নিই। এটা আমার বড় ভাই। এই একটু বলে দে আজকে ঘোরাটা কেমন হলো।
এই দুর্দান্ত ঘুরলাম।
হ্যাঁ, ওভারঅল আজকে একটা দারুণ ট্রিপ হলো বল।
হ্যাঁ, অসাধারণ ট্রিপ।
হ্যাঁ, একটা সুন্দর ট্রিপ হলো।
যাওয়ার পথে জিতপুর বলে একটা জায়গা ছিল, সেখানে আমি এই খেজুর ছুরি মিষ্টি দেখে গেছিলাম আর জিলাপি। তো মাকে বলেছিলাম যাওয়ার সময় নিয়ে যাব। তো এখান থেকে অনেক কটা খেজুর ছুরি আর জিলাপি নিয়ে গেলাম, দারুণ খেতে ছিল কিন্তু। তো চলো আজকের ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। অনেকদিন পর একটা নতুনত্ব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরে নিজেরও ভীষণ ভালো লাগছে। আর এই ট্রিপটা না সত্যি কথা মনে রাখার মতো, এত আনন্দ করেছি। তো আজকের ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটা লাইক করে দিও, আর খুব ভালো লেগে থাকলে শেয়ার করে দিও। তো চলো দেখা হবে নতুন একটা ফ্রেশ ভ্লগের সঙ্গে, ততক্ষণের জন্য টাটা, ভালো থেকো সবাই, বাই।